অসাধারণ, আপনার খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা রিং রিং আছে গাড়ির সাথে, খুবই ভালো মানের একটা স্পেস সহ একটা ভালো গাড়ি। এটা কিন্তু খুব হার্ডি একটা ভালো মানের একটা গাড়ি, নিসান ব্লুবার্ড।
রুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
স্পেশাল গাড়ি নিসান গাড়ি, নিসান ব্লুবার্ড। এটা খুবই জনপ্রিয় একটা গাড়ি নিসান ব্লুবার্ড, দুই হাজার সাতের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালারের একটা গাড়ি। আপনার হেডলাইটগুলো দেখেন, ডবল পার্টের এইচআইডি হেডলাইট। আপনার হেডলাইটে হালকা ব্লু শেড আছে।
জি জি
আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, গাড়ির ভিতরটাও অসাধারণ, ইউজ স্পেস।
আচ্ছা
আপনার অল্প টাকার ভিতরে ভালো মানের একটা গাড়ি। আপনার তেলের গাড়ি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
জি,
আপনার রিমসগুলো দেখেন অসাধারণ, আপনার খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা রিং রিং আছে গাড়ির সাথে। এটা কিন্তু পুশ স্টার্ট, আপনার স্টিয়ারিং কন্ট্রোলার পাবে, আপনার পুশ স্টার্টের গাড়ি।
ভিতরের কন্ডিশন
আপনার সিটগুলো দেখেন লেদার করা আছে, খুবই ভালো মানের একটা স্পেস সহ একটা ভালো গাড়ি, লাক্সারিয়াস গাড়ি।
ব্লুবার্ড মানে লাক্সারিয়াস এবং হাফ পুশ বলে এটাকে নাকি ভাই?
জি, এটাকে হাফ পুশ বলা হয়। জি, এটাই ব্লুবার্ডের পুশ বলা হয় আর কি।
ওকে, এবং ব্লুবার্ড মানে ভিতরে হিউজ স্পেস ভাই,
ভিতরে দেখেন না, স্পেসটা দেখেন না বাবু ভাই, এই সিটটা এত ভেঙে দিয়েছে, তারপরে দেখেন স্পেসের শেষ নাই, লেগ স্পেস অনেক ভালো।
মানে পিছনে চারজন বসা যাবে।
জি, আর এটা কিন্তু খুব ওয়েটফুল একটা গাড়ি, এটা কিন্তু খুব হার্ডি একটা ভালো মানের একটা গাড়ি নিসান ব্লুবার্ড।
ওকে, পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই,
পিছনের গ্লাসটা অরিজিনাল আমি আপনাকে দেখাই দিচ্ছি।
উনচল্লিশ সিরিয়াল, এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল ভাই।
উনচল্লিশ সিরিয়াল, দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
জি
আপনার প্রত্যেকটা জিনিসই দেখেন আপনার, আপনি এটা কিন্তু গাড়ির সাথে কম্বলটা, জি প্রত্যেকটা জিনিস দেখেন অসাধারণ, দেখেন
আচ্ছা, গাড়ির সাথে। আর হচ্ছে পিছনের চ্যাসিস, মানে চ্যাসিসও একদম ফ্রেশ কন্ডিশন।
হান্ড্রেড পার্সেন্ট। জি, দুই হাজার সাতের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার, নিসান ব্লুবার্ড সিলফি।
জি, এই পাশটা ফ্রেশ ভাই,
জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বাবাই, প্রত্যেকটা জিনিস বললাম না,
এই পাশটা ফ্রেশ কন্ডিশন এবং পিছনে চারজন বসতে পারবেন, এত স্পেস,
চারজন আরামে বসতে পারবে। ইউজ স্পেস, লেগ স্পেস এটা অনেক ভালো,
যা আছে সবকিছু একটি অবস্থায় আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ অবস্থা ভাই।
এরপরও কাস্টমাররা কাজ বের করতে পারে, নিজ দায়িত্বে করে দিবেন।
কাস্টমাররা আইসা যদি বলে যে টুকিটাকি একটা পুরান গাড়ি এক হাতে তার এক হাতে গেলে টুকটাক কোনো সমস্যা থাকতেই পারে, এগুলো আমরা নির্দ্বিধায় করে দিব।
জি, এই হচ্ছে ইঞ্জিন ভাই, এবং সিসিটা হচ্ছে পনেরোশো ভাই।
জি, ইঞ্জিন রুমটা দেখেন অসাধারণ, সিসি পনেরোশো। জি বাবাই, হান্ড্রেড পার্সেন্ট।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
জি না, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছু।
ভাই দামটাকেও চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।